কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন আরেকটি লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমি এটা কিসের উপর কাজ করছি এবং এটা পুরো কাজ করার পর কেমন হয়েছে, কিভাবে কাজ করছি, সব কিছুই আজকের ভিডিওতে থাকবে। না টেনে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, নতুন কিছু আপনারা শিখতে পারবেন। এটা হচ্ছে একটা কাপড় যেটা এক গজের, এক গজ পুরাটাই আমি এভাবে করে সেলাই করেছি। তো প্রথমে সেলাই করার আগে এটাকে আমি এভাবে করে বাটিক কালার করে নিয়েছি। এটা মূলত হোয়াইট কালার ছিল, এটাকে বাটিক করে নিয়েছি। দেন এটার যে জামার পোর্শনটা আছে সেটাকে আমি কালার করব। এটা হচ্ছে জামাটা যেটা আমি কালার করছি। মূলত এটা একটা কামিজের টু পিসের মানে ভিডিও, টু পিস যেটা আমি কালার করছিলাম বাটিক দিয়ে, সেটারই ভিডিও। তো ভিডিওটা শেষে আপনারা দেখতে পারবেন আমি করার পরে এটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা যেটা আমি এইভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে করেছিলাম। এটা ধোয়ার পরে কেমন হয়েছে একটু করে দেখেন, এখানে আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে জামাটা যেটা কালার করেছিলাম, সেটা কালার করার পর কেমন হয়েছে দেখেন। এই বাটিক করে কিন্তু আমরা নিজেদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস রেডি করতে পারি। তো দেখেন, এই ধরনের বাটিকগুলোতে আপনার কালার কিন্তু এক ফোঁটাও যায় না, একদম লং লাস্টিং হয়। আর আপনার পছন্দ অনুযায়ী কাপড় দিয়েই কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। দেখেন, এটা যখন রোদে দিয়েছিলাম, I mean বাইরে দিয়েছি, তখন কালারটা কেমন এসছে। এটা হচ্ছে এটার রিয়েল যে কালারটা সেটা। এটা হচ্ছে ওড়নাটা। এখানে আমি ওড়নার জন্য আড়াই গজ কাপড় নিয়েছি, আর জামার জন্য আড়াই গজ, আর হাতের জন্য নিয়েছি এক গজ। মোট ছয় গজ কাপড়ে আমি এটাকে ডিজাইন করেছি। দেখেন, মূলত বাইরে নেওয়ার পরই এটার যে সৌন্দর্যটা সেটা বোঝা যাচ্ছে। এই বাটিকের ডিজাইন জানা থাকলে কিন্তু, মানে করার কাজটা যদি জানা থাকে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই ধরনের অনেক ধরনের ডিজাইন করে নিতে পারবেন। এরপরে আমি এই যে এক কালারের হাতাটা আছে সেটাকেই মূলত ওইভাবে করে সেলাই করে নিয়েছিলাম। দেখেন, আমি পুরো হাতাটাতে এভাবে করে সেলাই করে দিয়েছি, যাতে হাতাটা যখন বানাবে তখন লম্বালম্বিভাবে হাতাটার যে ডিজাইনটা পড়ে, আর এটা করার পরে অন্য ধরনের একটা লুক আসবে এবং এটা খুব ভালো লাগবে দেখতে। তো আমার এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর কেউ চাইলে অর্ডার করতে পারেন, প্রাইস অনেক রিজনেবল, অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন।